আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। পান পান হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি উপাদান বলা চলে। এটি পানের একটি ব্রোজ এবং পানের গাছ এর উৎপাদন লাগিয়ে গাছ পান উৎপাদন করা হয়। আজকে তাদের আত্মপাত্য অর্থাৎ পান চাষ করা, পানের গাছগুলো কেমন হয়, কীভাবে পরিচর্যা করতে হয় জেনে নেব। বাংলাদেশের পান সকল শ্রেণীর দ্বারা সাদেশে চিবানো হয় এবং একটি বাংলাদেশের সংস্কৃতি একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটি বাঙালি চুইংগামও বলা চলে। পানের সাথে কয়েক টুকরা সুপারি, কাঁচা বাদাম, চুন, লবঙ্গ, দারুচিনি, খয়ের, জর্দা এরকম বিভিন্ন পদ্ধতি বা বিভিন্ন উপাদান দিয়ে পান বানানো হয় এবং পান চিবানো হয়। এক একজন এক এক রকম পান খেতে পছন্দ করে, এক এক রকম পানের সাথে চুন, কেউ হচ্ছে জর্দা বা কেউ জর্দা ছাড়া, কেউ মিষ্টি জাতীয় বিভিন্ন জিনিস এই পানের সাথে দিয়ে পান চিবাইয়ে থাকে। চলুন জেনে নেই তাদের মুখে এবং আমরা নিজেরাও দেখে নেব পানটা আসলে কীভাবে পদ্ধতি করে চারা হয় এবং একটি পান একটি গাছের পান গাছ লাগালে প্রায় 40, 50, 60, 80 বছর পর্যন্ত সেখান থেকে পান উৎপাদন হতে থাকে, কিন্তু লাগে বিভিন্ন রকম পরিচর্যা। সেটাই জানবো কীভাবে তার পরিচর্যা করা লাগে এবং কীভাবে তার ফলন ভালো হয়।
আমরা এখন উপস্থিত আছি কুষ্টিয়া জেলার খোকসা থানার ঈশ্বরদী গ্রামে। ঈশ্বরদী গ্রামের অনেক আগের থেকেই একটা পরিচিতি বা একটা সুনাম আছে, সেটা হচ্ছে পানের বরজ। এই যে দেখছেন, আমরা ঈশ্বরদী গ্রামের পানের বরজের ভিতরে আছি। আপনারা পানের যে পদ্ধতিটা বা পানটা কিভাবে তৈরি হয়, পানের কি কারুকার্য বা কিভাবে মেরামত করতে হয় বা কিভাবে এটা থেকে একটা উৎপাদন বা কৃষকরা একটা ভালো জিনিস করে, সেই পানের বরজের ভিতরে আমরা আছি। আমরা আরো কথা বলবো যারা অরিজিনাল এই পানের বরজে যেসব শ্রমিকরা পরিশ্রম করে এবং তাদের জীবিকা নির্বাহ করে বা পানের বরজের অরিজিনাল মালিক এখানে আছে, তার সাথেও আমরা কথা বলবো। এই ভাই হচ্ছে গেন আমাদের এই পানের বরজের মালিক, যার পরিশ্রমে বা যার প্রচেষ্টায় আমাদের এই পানের বরজটা আজ এই পথে। আমি বলছি, আপনার এই পানের বরজটার কতদিন বয়স হবে?
এটা 30 বছর হবে।
30 বছর হবে। মানে এই যে পানের বরজটা, আপনার টোটাল এই পানের বরজটার কত বিঘা জমির উপরে বা কত শতাংশ জমির উপরে আছে?
এটা আপনার এখানে আছে 45 শতক, 45 শতক উপরে।
45 শতক। এই পানগুলো যখন আপনারা উঠান, কোথায় কোন বাজারে এগুলো রপ্তানি করেন বা বিক্রি করেন, বা এখান থেকে যে বেনিফিটটা আসে তাতে আপনাদের কিভাবে চলে বা ভালো চলে কিনা,
এই এতে যেটা বেনিফিট আছে আমাদের খুব ভালো চলে।
কোন কোন বাজারে এগুলো সাপ্লাই দেন বা কোন?
এগুলো আমরা বেশিরভাগই আপনার ফরিদপুর ওই অঞ্চলেই বেশি বিক্রি করি, রাজবাড়ি, ফরিদপুর এই অঞ্চলে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, ফাইন। এটা কি আপনার বাপদাদারাও এই জীবিকা নির্বাহ করতো বা এইভাবেই তাদের জীবনগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাপ দাদারাও এরই পরই করতো।
ভাইয়ের একটু নামটা একটু বলবেন যে আসলে আপনার
আমার নাম আছে দিলেন শিকদার। শিকদার।
ডিজেন শিকদার। ডিজেন শিকদারের এই ভাই পরিচালনায় বা এই ভাই আরো সব ভাইরা আছে বা তার গ্রাম আশেপাশে যারা আছে তারা এই এলাকায় এই পানের বরজটাই তাদের একটা ভালো মানে কৃষিকাজের ভিতরে পড়ে, যেটা করে এলাকায় অনেক আগের থেকে এরা বেশ স্বয়ংসম্পূর্ণ, এখন বেশ ভালোভাবে জীবিকা নির্বাহ করে। আরো অনেকেই আছে যারা এখানে দিনমজুর হিসাবে কাজ করে জীবিকা নির্বাহ করে এই পানের বরজ।
80 পিস।
হ্যাঁ
এই 80 পিস কত করে দাম?
80 পিস আপনার এই মানে বড়গুলো আপনার 100-150 টাকা বিক্রি হবে।
হুম হুম
মানে 80 পিস হলে 100-150 টাকা, মানে 1 টাকা, 1 টাকার উপর হচ্ছে 2 টাকার কাছাকাছি আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, 2 টাকা কাছাকাছি।
এটা আপনার এখন কি এটা সিজন না কখন এটা সিজন?
এখন সিজন।
হুম
এগুলো যে করতেছেন, এই সাইডে যেগুলো করতেছেন, মানে এগুলো তো পান ধরে আছে দেখতে পাইতেছি আমরা, এবং এগুলো যে করতেছেন এগুলো পরবর্তীতে কিছুদিন পর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে হবে আর কি,
এইভাবে হবে।
এরকম সিজনে হয়ে যাবে।
এইভাবে হবে, হ্যাঁ এইভাবে হবে।
হ্যাঁ, এইভাবে।
তো এখন
এইগুলো তো কতদিন পর পর এটা তোলা যায়?
এটা আপনার সবসময় তোলা যায়, আপনার একভাবে বারো
ও না, যখনই যে লাগাচ্ছেন এখন প্রসেসিং, এটা হতে কতদিন লাগবে?
মানে এরকম হতে অনেকদিন লাগবে।
তারপরে
এরকম হতে তা তো তাও 3-4 মাস তো লাগবেই।
2-3 মাস। হ্যাঁ, 3-4 মাস লাগবে।
এটা কি পানির কোনো মানে পানি সেচ দিলে কি দেওয়া লাগে না এই পানি কম হলে ভালো?
চৈত্র মাসে যখন পানি শুকায় যায়, হ্যাঁ, তখন এটা পানের সেচ দিতে হয়।
দেওয়া লাগে, দেওয়া লাগে, দিতে হয়, দিতে হয়, সেচ দিতে হয়।
দেওয়া লাগে। বর্ষার সময় থেকে সমস্যা হয়,
না, বর্ষার সময় সমস্যা আসে, তবে সব জায়গায় না, এইসব জায়গায় সমস্যা,
যেখানে আপনার ঢালু জায়গা, হ্যাঁ, পানি যাতে না জমে থাকে, পানি জমে থাকলে একটু সমস্যা, কিন্তু জমে না থাকলে সমস্যা
এসব জায়গায় সমস্যা আসে না। এই
তার মানে হচ্ছে যে পানি জমে থাকলে আপনার সেটা পানি নিষ্কাশনের ব্যবস্থা খুব দ্রুত করে ফেলেন।
হয় না। হ্যাঁ হ্যাঁ, এই জন্য যে ড্রেন সিস্টেমে যে যাতে বয়ে যায়, এভাবে বেরোয় যায়।
এভাবে যে ড্রেনেজ সিস্টেম করা আছে।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি যে পানের এই ব্রসটা, এই যে এটা করা আছে, লাইনটা করা আছে, সেই লাইনটা কিন্তু সমতল থেকে একটু উঁচু।
হ্যাঁ
এই পানিটা নিষ্কাশনের জন্য এই জিনিসটা উঁচু করা আছে, ড্রেনেজ সিস্টেম করা আছে।
ড্রেন ড্রেন।
এই পানিটা যেন এখান থেকে চলে আসবে, এখান থেকে চলে আসবে, এখান থেকে চলে এই ড্রেন দিয়ে বের হয়ে যাবে, সেই ব্যবস্থা করা আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই বাঁধা খালি নিয়ে
ভাই, এটা কি করতেছেন, মানে কি কাজ করতেছেন এটাতে?
আচ্ছা, বাঁধতেছি।
এই পানের গুলোকে ওপরে উঠাই দিচ্ছেন।
হ্যাঁ, উঠায় মানে নিচে নামায় আবার উঠাবো।
আচ্ছা, তাহলে ফলনটা ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে। দেখো যে পানি বাসন করি।
এই যে ভাই বললো যে 45 শতক আছে, তার মানে 2 বিঘার ওপরে আছে, তাই না?
হ্যাঁ।
তো সে 2 বিঘা মানে কাছাকাছি আছে।
কাছাকাছি 2 বিঘা না,
তো সেক্ষেত্রে আপনারা এই থেকে আপনার প্রতি মাসে বা এরকম কতগুলো পান তৈরি করতে পারেন?
এ প্রচুর, এ তো গুণী অসম রবি বুঝেছেন।
মানে তুলতে থাকেন, তুলতে থাকেন, আবার হতে থাকে, তুলতে থাকেন, আবার হতে থাকে।
একবার হলে আর সবসময় ভাঙা যাবে, তোলা যাবে।
কত বছর পর্যন্ত এরা থাকবে এরকম চলতে থাকবে?
যতদিন বাঁচে থাকবে ততদিন, এর কি গ্যারান্টি নাই।
এরকম পরিচর্যা করতে হবে, চলতে থাকবে।
হ্যাঁ,
যে এই যে গাছটা যেভাবে বড় হচ্ছে, এখান থেকে পানের পাতাগুলো দেখেন বড় হচ্ছে। এই গাছটা যখন যাবে এখান থেকে পানের পাতা এগুলো তুলে নেবে, ভেঙে নেবে, নেওয়ার পরে এই গাছগুলো নামায় নিচ দিয়ে আবার প্রসেসিং করে রেখে দেবে, যাতে পানের বোঝটা কখনো উপরে উঠে না যায়, রোদ্রুতে না যায়। এটা ছায়ায় যত থাকে তত ভালো হয়। এটা প্রসেসিং করে দেবে, এই পাতটা তুলে নেবে, আবার এটা নামায় দেবে, নামায় আবার প্রসেসিং করে এভাবে দিয়ে এই গাছটাকে বাঁচায় রাখবে বা এই গাছটা ভালো থাকবে। দেখা যাচ্ছে যে 20-30 বছর যদি আপনি এখানে গাছটার ক্ষতি না হয়, 20-30 বছর এই একই ব্রোচ থেকে বা একই গাছ থেকে পানের পাতা তুলতে পারবে।
তার মানে অর্থাৎ হচ্ছে যে যেগুলো পানের পাতা তুলে নেবে, সেগুলো যখন ডালগুলো যখন ইয়ে হয়ে যাবে, তো ওই ডালটা আবার নিচে নিচে নেমে দিয়ে দেবে, মানে শিকড়টা থেকেই যাবে সেভাবে থেকে।
হ্যাঁ, নিচে নামাই দেবে, নিচে নামাই দেবে। হ্যাঁ, শিকড় মাটির নিচে যেটা, এটা শিকড়টা থেকেই যাচ্ছে মাটির নিচে।
হুম,
আবার এখান থেকে একটা শিকড় হবে, এই শিকড় তুলে নিয়ে আরেক জায়গায় লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কেটে না আর যারা যা আবার পরিচয় গাছ না গাছ করা যাবে, মানে আর একটা কলম করে একটা গাছ তৈরি করা যাবে,
হ্যাঁ, লাগানো যাবে, ওখান থেকে শিকড়টা তুলে, কিন্তু এই গাছটা এখানেই থাকবে। হ্যাঁ, আরেকটা গাছ তো তৈরি করা যাবে এখানে। এই গাছটা থাকবে, এটার প্রত্যেকটা শিকড় আছে, শুধু লতারটা, গাছের লতারটা ভাঁজ করে করে ভিতরে দিয়ে রেখে যাচ্ছে, এভাবে থাকবেই।
এই ক্ষেতটা ধরেন বহুদিন আমরা যদি বুড়ো না হই তাহলে বরটা বুড়ো হবে না, আমরা বুড়ো হলে বড় পানের ক্ষেত।
চলতে থাকবে এরকম করে।
হ্যাঁ, এটা পানের ক্ষেত আমাদের বর বলি আমরা, বাংলা কথা মানে এই আর কি, বরজ বরজ।
পান তো তুলতেছেন, নিজেরা পান খান,
হ্যাঁ, এই যে খাচ্ছি, আপনি যদি মনে করেন একটা খাবেন তাহলে আমার পান।
শুধু পান দেখে চুন সুপারি টুপারি এগুলো লাগে না?
হ্যাঁ, চুন সুপারিও আছে আমাদের কাছে, আছে থলির ভিতরে আছে।
ওগুলো কাছেই থাকে,
আমরা সব এই ধরেন কাজে আসি, আবার ধরেন হ্যাঁ 8টায় আসি, আবার ধরেন এই 5টায় চলে গেল।
একবারে বানায় নিয়ে আসে আর কি।
আপনার ওই যেটাতে বাঁধতেছেন দড়িটা,
এইটা হচ্ছে সন,
সন
ওই
এইটা হচ্ছে মাঠে থাকে, এইটা কাটিয়ে মানে এটা হচ্ছে উলি।
মানে সন না, সনটাই ভালো বলবে।
হ্যাঁ,
না আপনার যে যে ওই যে আপনারা যে ইটা চারাটাতে বাঁধছেন ওইটা দেখি একটু, ওই যা নিচে রাখছেন, না না ওই যে বগলের মধ্যে রাখছেন যেটা,
কোনটা? এই যে এইটা এইটা উলি, এইটা সন।
ও হ্যাঁ, সন, এটাই সন। হ্যাঁ,
এইটা এটা শোন, এটা কি কি যে কি দিয়ে তৈরি তো এটা
হ্যাঁ, এটা সন, এটা মাঠের ভিতরে হয়।
এটা সন দিয়ে, সনের গাছ।
গাছ,
হ্যাঁ, মাঠের ভিতরে গাছ।
হ্যাঁ,
মানে ঘাসের একটা টাইপের, একটা টাইপের,
ওইটা যে বাঁধলে পরে, ওই যে বাঁধতেছে এই জন্য যাতে গাছটা কাটে না যায়, শক্ত কিছু দিয়ে বাঁধলে তো গাছটা কেটে যাবে।
হ্যাঁ, এইটা, হ্যাঁ, না,
মানে ওটা হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি,
আর হ্যাঁ, এটা দিয়ে বাঁধছে যাতে ওইটা পচে নষ্ট হয়ে
এই গাছের
পচে আবারই হয়ে যায়।
যাবে, খোলা যায়, আবার খুলতে সহজ হবে।
মতন। হ্যাঁ, এই আর কি।
আচ্ছা আচ্ছা, কয়েকটা গিট মারেন দেখি।
আচ্ছা, এই জন্য ঘিট মারতেছি, ছিঁড়ে গেল।
বাজে যাচ্ছে, যত সহজে ওটা খোলা যায়।
এই দেখেন, হ্যাঁ, এইটা ছাড়েন, এইটা ছাড়েন।
কারণ যখন এটা খুলে নামাবে তখন তো সহজেই খোলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার খোলার সময় এইভাবেই করবো, এইভাবে।
আপনি এই কাজ কতদিন থেকে করতেছেন?
আমার এই কাজ ধরেন ৭১ সালের ওই ১৫ বছর আমার পরে, ৭১ সাল দিয়ে ওই ১৫ বছর থেকেই আমি, হ্যাঁ, এইগুলো,
এগুলো করতেছেন তো বহু বছর থেকে এটা করতেছেন।
তা ১.৫ বছর কাজ করা।
এইখানে কাজ করছেন কি হিসেবে বর্গারের কাকরে?
এইটা হচ্ছে আমরা মানে এটা হচ্ছে কামলা দিই, মানে হ্যাঁ, কামলা
কামলা হিসাবে, ডেলি কামলা হিসাবে।
একদিন কামলা দিলে কত টাকা পান?
এ ৫০০ টাকা দেয় ধরেন, ৫০০ টাকা। তারপরে যে যেরকম যেরকম আপ খোরাকি আছে কি আছে, এইভাবে ৫০০ ৬০০ এমবা টাকা। পাতলা পান বেরোচ্ছেন।
আমাকে পান খাওয়ানোর জন্য এই ভাই হচ্ছে পান বেছে বেছে দিচ্ছে, দেখি পান খেতে কেমন লাগে সেজন্য আসলে।
আপনি খাবেন?
না না, আমি খাবো না, ভারী একটু মুখে
আচ্ছা ঠিক আছে, এই সেটা আমি বসলাম আপনার জন্য। আমি এইটা দিয়ে এটা দুটি জোড়া করে দেবো না,
দেন দেন দেন, যেভাবে দিচ্ছে দেন।
একটা দেন ছোট করে।
এইটা বড়টাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভালো হবে।
এটা কি দিচ্ছেন?
এটা সুপারি।
সুপারি আর চুন।
সুপারি দিলেন, তারপর চুন দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই যে পান আবার লাগাবে, সব বীজ ভাঙেছে, রেশন ভাঙেছে, ওইটাও নিয়ে না।
এই দেখেন। আচ্ছা,
ওই হয়েছে অরিজিনাল গাছের থেকে টাটকা পান,
হ্যাঁ, একদম টাটকা পান আপনার।
যেটা যেটা আপনারা খিলি হিসাবে ঢাকা বা রাজশাহী বিভিন্ন জায়গায় পান, সেটার অরিজিনাল পানের ব্রোজ এসে যারা শ্রম দিয়ে, যাদের পরিশ্রমে এই পানটা আপনারা বাজারজাত করেন বা বাজারে বসে খাইতে পারেন, সেই খেটে খাওয়া মানুষের সাথে, সেই ঘাম ঝরানো মানুষের সঙ্গে আমরা আজ বসে আছি।
এক হ্যাঁ হ্যাঁ, সেইটা
আমাদের সৌভাগ্য, আমাদের আসলে ভালো লাগার মতো সৌভাগ্য হয়তো আল্লাহ আবার কবে দেবে কিনা জানি না। তো আজ যেন দোয়া করি যেন আমাদের সাথে আপনাদের আবারও দেখা হয়, আপনারা সুস্থ বা সুন্দর থাকেন, এটাই।
আমাদেরও ভালো ভালো লাগলে আর কি।
বন্ধুরা দেখেন, এই যে পান বানাই দিল আমাকে, আমি পান খেয়ে দেখবো। বাজারের থেকে, বাজার বা আমরা যেখানে বাজারে খাই তার থেকে একটু ভিন্ন ধরনের আছে, টাটকা পান বলে কথা। আসলে অন্য চাই এটা যে অন্যরকম টেস্ট, এখানে না এসে খেলে কেউ হয়তো বুঝতে পারবে না যে এই টেস্টটা কেমন। দেখছেন এগুলো বীজ, আচ্ছা এগুলো অন্য কোনো জায়গাতে আবার নতুন করে চায়ের পানের গাছ করার জন্যে এটা করে রাখছে, করলো এরকম করে, এটা আবার নতুন করে গা লাগালে আবার পানের বীজ তৈরি হবে। আর এই যে দেখছেন যেগুলো বাতি, যেগুলো পানের সোজা করে রাখার জন্যে এই বাতিগুলো কি করতেছে।
চ্যানেল, আমি আপনার ঠিকানা দিয়ে যাবো, ওরা চ্যানেল করছে, ওরা অনেক বড় পার্টি বোঝেন মন্ত্রী।
বাংলাদেশে পান সাধারণত কেবল অভ্যাস হিসাবেই নয়, আচার, শিষ্টাচার এবং শিষ্টাচারের মতো পদ হিসাবে ব্যবহৃত হয়। আনুষ্ঠানিক অনুষ্ঠানে পান প্রদান প্রস্থানের সময়টিকে প্রতীক করে। উৎসব এবং নৈশভোজ, পূজা এবং পণ্য পান একটি অপরিহার্য সম্পদ। হিন্দুরা উপাসনা হিসেবে পানের ব্যবহার করে থাকেন। ঢাকায় প্রক্রিয়াজাত পান পাতা ঢাকায় খিলি পান উপমহাদেশে বিখ্যাত। পুরাণ আদি ঢাকাবাসীদের অনেকগুলি জটিল, বর্ণময়, সুগন্ধযুক্ত এবং মুখের জল মিশ্রিত উপাদানগুলির সাথে সেরা খিলি পান তৈরি সমৃদ্ধ ঐতিহ্য বহন করে। যদিও পান যুগে যুগে প্রধান বাঙালির রীতি ছিল। বিভিন্ন জাতের পান পাতা জন্মানো এবং গুণগত মানের আকার, ধোলাই মান, নরমতা, তীব্রতা এবং পাতার গন্ধে আলাদা হয়। তামাক পান, তামাক এবং মশলা দিয়ে বাঁকা একটি পান পাতা, সুপারি পান, সাদা পাতার আরও এক প্রকারের মিষ্টা পান। একটি মিষ্টি পান এবং সাঞ্চি পান হতে সাধারণত পান সুপারি। প্রায় প্রতিটি পান উৎপাদনকারী জেলায় নিজস্ব বিভিন্ন জাতীয় পান রয়েছে, যারা গ্রাহকরা ভালো জানে। বাংলাদেশের বিভিন্ন সংস্কৃতিতেও পানের মানে বিয়ে বাড়িতে পান দিয়ে আপ্যায়ন করা হয়।
কিছু খাওয়ার পরে, অর্থাৎ কিছু খাওয়ার পরে মুখরোচক হিসাবে পানের উপস্থিতি অনেকেই পছন্দ করে। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ব্লগে। পানের বরজ, পানের পদ্ধতিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সবাইকে সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।